আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কিছু ডেলিভারি ভিডিও নিয়ে এসেছি। আজকে আমরা কিছু বস্তা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বুকিং দিয়েছি। এ সকল বস্তা কোথায় কোথায় গেছে আজকে আমরা কিছু স্টেপ বাই স্টেপ করে ভিডিও আপনাদেরকে দেখাবো। ভিডিও স্ক্রিনে যে দুইটি বস্তা দেখছেন, এই দুইটি বস্তা এক লটে শরীয়তপুর গেছে। এক বস্তায় ভুট্টা পাউডার আছে, আর একটা নিচে যে বস্তা আছে এটা হচ্ছে সয়াবিনের খোল গেছে। এই তো লেখা আছে পঞ্চাশ কেজি সয়াবিনের খোল, এটিতে গেছে পঞ্চাশ কেজি সয়াবিন, আরেকটাতে গেছে ভুট্টা পাউডার। এ কয়টা বস্তা গেছে সিরাজগঞ্জ বেলকুচি থানায়। এটা হচ্ছে সয়াবিনের বস্তা, ডাবল বস্তায় করে দিয়েছি। আপনারা হয়তো জানেন সয়াবিনের বর্তমানে যে সকল বস্তা আছে এই সকল বস্তাগুলো সিঙ্গেল বস্তা এবং ট্রান্সপোর্টে বুকিং দেওয়ার মতো এই সকল বস্তা না। এই জন্য আমরা এখন যত সয়াবিন বস্তা বুকিং দিচ্ছি সব কয়টা ডাবল বস্তায় করে দিচ্ছি। বর্তমানে আমাদের কাছে সয়াবিনের খোল এবং মুসুর ভুসি, DORB, র্যাপশিট এবং আতপ ব্রান পাবেন একদম পাইকারি দামে। এই বস্তা আমরা পাঠাইছি ডিমলা থানা, নীলফামারীর ডিমলা থানায় পাঠাইছি মুসুর ভুসি এবং সয়াবিন খোল, সাথে কিছু মেডিসিন আছে, রাইসিন, এনজাইম, টক্সিন বাইন্ডার, এ সকল মেডিসিন আছে। আমাদের কাছে বর্তমানে ফিড বানানোর সকল উপকরণ ricin, enzyme, toxin binder, liver tonic powder, A D three powder এসব পাবেন একদম পাইকারি দামে। আমরা কিছু স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে বস্তা বুকিং দিয়েছি। এই বস্তাতে আছে লাইমস্টোন দানা, পঞ্চাশ কেজির এই বস্তাটি। ভিডিও স্ক্রিনে বস্তাটি দেখে ছোট মনে হচ্ছে, কিন্তু এটার ওয়েট অনেক বেশি। এই বস্তায় রয়েছে পঞ্চাশ কেজি লাইমস্টোন পাউডার। এটা আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে বুকিং দিয়েছি। এই বস্তা আছে সয়াবিনের খোল, ডাবল বস্তায় দেওয়া আছে সয়াবিনের খোল পঞ্চাশ কেজি। এটি পাঠাইছি টেকনাফ, কক্সবাজার টেকনাফে পাঠাইছি। আমাদের কাছে বর্তমানে সয়াবিনের খোল একদম পাইকারি দামে পেয়ে যাবেন সম্পূর্ণ বাংলাদেশে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনের মাধ্যমে। এই বস্তা আমরা পাঠাইছি চুয়াডাঙ্গাতে। এ সকল সয়াবিনের খোল, ফিশ মিল এবং লাইমস্টোন দানা পাউডার, ঝিনুক দানা পাউডার আপনারা যদি একদম পাইকারি দামে নিতে চান অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত আপনারা ফোন করতে পারবেন এবং চব্বিশ ঘন্টায় এই নাম্বারে এস এম এস করে সকল বিষয়ে তথ্য পাবেন। কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে দিবেন, আমরা সেই কমেন্টে রিপ্লাই দিব। এবং কোনো পণ্যের দাম জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই নাম্বারে এস এম এস করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।